হাইকোর্টের রায়ে ওবিসি বাতিল হওয়ার পর রাজ্য সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই রাজ্যের সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগেই সার্ভে করে আবার নতুন ওবিসি তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকা নিয়ে আবার দ্বন্দ্ব, প্রশ্ন উঠছে যে মুসলিম সমাজকে আবার কি কৌশল করে পিছিয়ে দেওয়া হলো? কথা বলবো, আমার সঙ্গে রয়েছে সমাজকর্মী সাফ। দাদা, কি বলবেন, বিষয়টা কেমনভাবে দেখছেন?
এই যে দু নৌকার পায়ের কথা বারবার বলছি, ধরুন একটা জায়গায় হয়তো 20টা সিট আছে, 100 জন দাঁড়িয়েছে, ওবিসি এ আর ওবিসি বি, সেখানে ধরুন 100 জন দাঁড়িয়েছে, ওবিসি হিন্দু মুসলিম সবাই মিলে গেল, সেই 20টা সিটে 100 জন গেছে, সেখানে হিন্দু ভাই 70টা গেছে, মুসলমান ভাই 30টা গেছে, তো চাকরি কারা পাবে? আপনারা জানেন বারবার সেই বামফ্রন্ট আমল থেকে চাকরি নামিয়ে দেওয়া হয়েছে। মুসলমানরা যে শিক্ষিত নয় তা নয়, সব শিক্ষিত আছে, কিন্তু লাস্ট কালার টেবিল ইন্টারভিউ গিয়ে কেটে দেওয়া হয়। তো সেখানে 20টা সিটে 70 জন হিন্দু ভাই গেছে, মুসলমান 30টা গেছে, তো 70 জন হিন্দু ভাই কিন্তু চাকরি ফিল আপ করবে, মুসলমানদের চাকরি ফিল আপ ওখানে হবে না। সংরক্ষণের কোটায় চাকরি হবে না দু নৌকায় পা দেওয়ার জন্য। যদি এক নৌকায় পায়ের ব্যবস্থা করে, হয় আমাদেরকে এ রাখুক, না হয় আমাদেরকে বি এ রাখুক, তাহলে মুসলমানদের চাকরি হবে, না হলে কিন্তু মুসলমানদের চাকরি হবে না। সরল একটা হিসাব দিলাম, আপনারা বুঝবেন, এর বিরুদ্ধে আওয়াজ তুলুন। দু নৌকার যাত্রী নয়, একটা যাত্রীতে আমাদেরকে করুক। দিদি যে সার্ভেটা করে নতুন লিস্ট 140টা করেছে, তার জন্য দিদিকে ধন্যবাদ দিচ্ছি। কেন, যেভাবে সুপ্রিম কোর্টের, যেভাবে লোকসভা ভোটের মাঝখানে হাইকোর্ট আবেদন করলো এবং বাতিল করে দিল হাইকোর্টের যে রায়ে, তারপরে আবার সুপ্রিম কোর্ট থেকে গিয়ে নতুন করে 3 মাসের ভিতরে সার্ভে করে জনগোষ্ঠীকে নাম লিস্ট করে জমা করতে বলেছে এবং সেটা করা হয়েছে। কিন্তু এখানে একটা সম্ভাবনা সবচেয়ে বড় দেখা যাচ্ছে, নতুন করে যে সার্ভে করা হয়েছে সেই 140টা পদবিকে যুক্ত করা হয়েছে। এই পদবির ক্ষেত্রে দুটো এ আর বি গ্রুপ ভাগ করা হয়েছে। এ গ্রুপে 40টা দেওয়া হয়েছে এবং বি গ্রুপে বাদবাকি দেওয়া হয়েছে। এখানে একটা জিনিস দেখেছি আমি, দুটো গ্রুপেই হিন্দু মুসলমান পাইল করা হয়েছে। আমার যেটা একজন মুসলিম জনপ্রতিনিধি হিসাবে বা একজন মানুষ হিসাবে, একজন মানে যৎসামান্য যেটুকু বুঝি, যে একটা সাদা কথা, মানে সাদা মানে সরল কথায় যেটাকে বলা যায়, যে এখানে যেহেতু দুটো গ্রুপে হিন্দু মুসলিম পাইল আছে, মুসলমানদের চাকরি হবে না। কেন মুসলমানদের চাকরি হবে না? আগের যে ওবিসি ছিল, বিগত যে এই যে 14 বছর চলেছে, সেই ওবিসিতে আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে মুসলমানদেরকে not eligible বলে, ওবিসি সংরক্ষণে রয়েছে দু চারটে সিট, not eligible বলে সেখানে নিয়োগ করা হয়নি, পিএইচডি নিয়োগ করা হয়নি, চাকরি ক্ষেত্রে নিয়োগ করা হয়নি, বিভিন্ন জায়গায় এগুলো not eligible বলে বাতিল করে দেওয়া হয়েছে। এখন যে লিস্টটা তৈরি হয়েছে তাতে দুটো ভাগে এবিসি ও আর ওবিসি বিয়েতে মুসলমান হিন্দু পাইল করে দেওয়া হয়েছে। তাহলে এখানটায় কি হবে? এখানে মুসলমানদের চাকরি হবে না, সেই চাকরিগুলোতে ফাঁকা থাকবে না, হিন্দু ভাইদেরকে যে ওবিসি এ বি এ যুক্ত হয়েছে তারা পাবে।
যারা একটু এইগুলো নিয়ে পড়াশোনা করেছে বা জানে, বা যারা বিভিন্ন চাকরি ক্ষেত্রে ইন্টারভিউ দিয়েছে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে ইন্টারভিউ দিয়েছে, সেখান থেকে তারা জানে তাদেরকে not eligible বলে সংরক্ষণ থাকা সত্ত্বেও ওবিসির নিয়োগের ক্ষেত্রে সে উচ্চশিক্ষার ক্ষেত্রে থেকে শুরু করে চাকরির ক্ষেত্রে not eligible বলে বাতিল করে দেওয়া হয়েছে। এখন সেই জায়গাটা not eligible আর হবে না, পূরণ হবে, পূরণ করা হবে, হিন্দুদেরকে পূরণ করা হবে, মুসলমানরা সেই চাকরির ক্ষেত্রে পাবে না। আমি মুসলিম যারা জনপ্রতিনিধি আছে, মুসলমানরা যারা নিয়ে ভাবে, যে মুসলিম বিভিন্ন সংগঠন আছে, মুসলিম বিভিন্ন স্কলার আছে, মুসলিম বিভিন্ন বুদ্ধিজীবীরা আছে, তাদেরকে অনুরোধ করব আওয়াজ উঠুক, যে কোনো একটা এবিসি এ নয় এবিসি বি, একটা 10%, একটা 7%, যে কোনো একটা জায়গায় মুসলমানদেরকে করে দেখ। দুটো জায়গায় মুসলমানদেরকে দু নৌকায় পা রেখে মুসলমানদের চাকরি হবে না, তাদেরকে চাকরি বা উচ্চশিক্ষা থেকে ছাঁটাইয়ের যে একটা জায়গায় নামে ভোটের জায়গায় ওবিসি সংরক্ষণ করা হয়েছে, কিন্তু বাস্তবে তাদের চাকরি হবে না, উচ্চশিক্ষা হবে না, বা উচ্চশিক্ষা বলতে বিশেষত পিএইচডির ক্ষেত্রে আমরা দেখেছি সেগুলো হয়, উচ্চশিক্ষা হবে না, সেখান ক্ষেত্রে বাতিল করে দেওয়া হবে। সেই দু নৌকায় মানে দুটো ওবিসিতে থেকে ওই নামে ভোটের ক্ষেত্রে বা সুনামের ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে ওবিসি করা হয়েছে, কার্যকর ক্ষেত্রে তাদেরকে যে যখন ইন্টারভিউ হবে, টেবিল ইন্টারভিউ হবে, সেখান ক্ষেত্রে বাতিল করে দেওয়া হবে। বারবার এটা হয়েছে, বারবার দেখেছে যারা জানে, যারা এই উচ্চশিক্ষা করতে গিয়ে হয়েছে, যারা পরীক্ষা দিতে গিয়ে চাকরি পরীক্ষা দিয়েছে, ইন্টারভিউ গেছে, তাদের নোটিফিকেশানগুলো দেখলে, বাদ বাকি যখন নিয়োগ হয়নি তার নোটিফিকেশানগুলো দেখলে not eligible বলে উল্লেখ করা হয়। সেই ক্ষেত্রে এটা হবে, এটা কনফার্ম হবে এবং এটাকে রোখার জন্য এখনই আন্দোলন করা উচিত, এখনই জোরদার প্রতিরোধ করা উচিত। একদিকে যেখানে 140টা লিস্ট করা হয়েছে মানে বাহাবা দেওয়ার মতো, কিন্তু সেখান ক্ষেত্রে যে মুসলমানদের যে জন্য করা হয়েছে বা মুসলমানদের এ করতে বিজেপি বলছে, এটা সম্পূর্ণ ভুল। শুভেন্দু অধিকারী যেটা বলছে এটা সম্পূর্ণ ভুল। এটাও একদিন আমি এটা পরস্পর একদম নাম ওয়াইজ পদব ওয়াইজ দেখাবো যে এটা যে কটা হিন্দু ঢুকেছে কটা মুসলিম ঢুকেছে। এই যে বলছে সব মুসলিম ঢুকিয়ে দিয়েছে পদবি, কখনোই নয়, হিন্দুই পদবি বেশি আছে, মুসলমান পদবি বেশি নেই। শুভেন্দু অধিকারী বা বিজেপিরা যেমন মিথ্যে কথা বলে, হিন্দুত্ব রাজনীতি করা বা মুসলমানদের ওরা কোনো রকম উন্নতি চায় না, কোনো রকম মুসলমানদের উপকার হক তেমন বিজেপি বা শুভেন্দু অধিকারী এরা চায় না। তাই জন্যই সেটা বারবার এই ওবিসি করার পর তিনি একটা সাম্প্রদায়িক তাস খেলার জন্য খেলছে এবং তিনিও ভালোভাবে জানেন এই ওবিসি করা হয়েছে মুসলমানদের চাকরি হবে না। তিনি ভালোভাবে জানেন not eligible বলে বাদ দেওয়া হয়, এখান ক্ষেত্রে হিন্দুরা থাকবে তারা চাকরি পাবে। টেবিল ইন্টারভিউ একটা ইন্টারভিউ থাকে চাকরির ক্ষেত্রে বা আরও উচ্চশিক্ষার বিভিন্ন ক্ষেত্রে, সেখানে যদি অ্যালাউ করা হয়, সেখানে যদি টিকমার্ক দেওয়া হয়, তবেই সেক্ষেত্রে বাস্তবে সেটা ফাইনাল হয়। সেক্ষেত্রে বাদ বারবার মুসলমানরা পড়েছে, এখন আবার পড়বে এবং এটা রোখার জন্য তাড়াতাড়ি তৎপর হওয়া উচিত, আন্দোলন করা উচিত, বোঝা উচিত মুসলমানদের যে কী পজিশনে আমরা যাচ্ছি। দু নৌকায় পা, এ আর বি দুটো জায়গায় পা থাকার অর্থেই তারা বাতিল হবে। আন্দোলন তাড়াতাড়ি করা উচিত, আন্দোলন তাড়াতাড়ি বাস্তবে নামা উচিত এবং এটা নিয়ে বিভিন্নভাবে যে এটা কয়েকটা ওবিসিকে, যেমন ওবিসি মল্লিক পদবীকে এ থেকে বি করেছে, শেরশাবাদিয়া থেকে এ থেকে বি করেছে, আরও কিছু আছে, যেমন প্রতিবাদ শুরু হয়েছে, এটাও নিয়ে প্রতিবাদ করা উচিত। তাদেরকে চাকরি উচ্চশিক্ষা থেকে একবারে ছেঁটে দেওয়া হবে, যাকে বলা যায় একটা গভীর যে চক্রান্ত, সেই চক্রান্তের অংশ হিসাবে এই লিস্টটা হয়েছে। এই লিস্টটা থেকে রোখা যেন হয়, তাড়াতাড়ি এই বিরুদ্ধে আওয়াজ যেন তোলা হয়। আমি মুসলিম কমিউনিটিকে বলবো, আওয়াজ যেন তাড়াতাড়ি তোলা হয়, নাহলে আমরা এই ভোটের প্রচারে কিন্তু মুসলমানদের ওবিসি করে দেওয়া হয়েছে, বাস্তবে সেই ওবিসি দু নৌকার যাত্রী হিসাবে যেমন বলে শাঁখের করাতে, সেই শাঁখের করাতে মুসলমানরা পড়ে গেছে। শাঁখের করাতে উদ্ধারের জন্য হয় আমাদেরকে এ রাখুক, না আমাদেরকে বি রাখুক, যে কোনো একটা জায়গায় রাখুক আমাদেরকে, ওই দু নৌকায় পায়েতে রাখলে আমরা কিন্তু সব জায়গাতেই লাথি খেয়ে বেরিয়ে যাব।